হ্যালো ভিউয়ার্স, আমি পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি ছোট্ট বাংলা সেন্টেন্স বা বাক্য। সুতরাং without wasting time let's get started. সুতরাং আমরা এটা ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝে নেব যে আমার খিদে পেট জ্বলছে, জাস্ট এই বাংলা বাক্যটার মাধ্যমে জাস্ট কি বোঝানো হচ্ছে। আমরা কখন এই ধরনের শব্দের প্রয়োগ করি যে এরকমভাবে আমরা বলি আমার খিদে পেট জ্বলছে, কখন বলি আমরা? যখন আমরা আমাদের অত্যন্ত খিদে পাই বা আমরা অত্যন্ত ক্ষুধার্ত হই, জাস্ট সেই সময় কিন্তু বাংলা বাক্যে আমরা এই ধরনের সেন্টেন্সকে প্রয়োগ করে থাকি। কি বলি? আমার খিদে পেট জ্বলছে, তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমার খিদে পেট জ্বলছে। জাস্ট এই ধরনের শব্দের, এই ধরনের সেন্টেন্সের প্রয়োগ আমরা তখনই করি যখন আমাদের ভীষণ খিদে পায়। তাহলে এই যে বাংলা বাক্যটাকে, এই বাংলা বাক্যটাকে জাস্ট এই অংশটা অর্থাৎ খিদে পেট জ্বলছে সরাসরি যদি বাক্যের মধ্যে আমরা প্রয়োগ করতে যাই তাহলে কিন্তু আনসারটা আসবে না। তাহলে কি এর যে অর্থ, এর যে আসল অর্থ, সেই আসল অর্থটাকে অনুমান করে সে বাক্যটাকে কিন্তু আমাদের ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। অর্থাৎ খিদে পেট জ্বলছে তার মানেই আমরা ক্ষুধার্ত বা আমি ক্ষুধার্ত বা আমার ভীষণ খিদে পেয়েছে, জাস্ট এই অংশটাকে ট্রান্সলেট করতে হবে, নতুবা কিন্তু বাক্যটা Translation করা যাবে না। সুতরাং এই বাক্যটাকে যদি আমরা Translation করি তাহলে আমি দুটো আনসার আপনাদের সামনে উপস্থাপন করছি, একটা কমন ইংলিশে কি হবে আর এর যদি কমন ইংলিশের আনসারটা কেমন হবে এবং এর অ্যাডভান্স ইংলিশ কেমন হবে, জাস্ট দুটো বিষয়ই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। সুতরাং আমি যদি বলি আমার খিদে পেট জ্বলছে, সুতরাং আমি ভীষণ ক্ষুধার্ত বা আমার ভীষণ খিদে পেয়েছে, জাস্ট এরকম ধরনের বাক্যটাকে আমাদের সামনে তুলে ধরতে হবে। তাহলে আমি ইংরেজিতে বলতে পারি, যদি কমন ইংলিশে বলি তাহলে আমি বলতে পারি I am very hungry, I am very hungry, এটা বলতে পারি কমন ইংলিশে। অথবা বলতে পারি I am two, অর্থাৎ TOO, I am too hungry, এটাও বলতে পারি। তাহলে আমি দুটো কমন ইংলিশে দুটো সেন্টেন্স আমি বলতে পারি, I am very hungry অথবা I am too hungry. এরপর যদি এই বাক্য, এই যে দুটো বাক্য কমন ইংলিশে বললাম, এই দুটো বাক্যকে আমি যদি বলি যে অ্যাডভান্স ইংলিশে বলবো তাহলে এর আনসারটা জাস্ট কেমন হবে? যদি আমি অ্যাডভান্স ইংলিশে এই দুটো বাক্যকে প্রয়োগ করি তাহলে জাস্ট একটা আনসার আসবে এবং সেটা হলো কি? সেটা হলো I am starved, I am starved, অর্থাৎ আমি ক্ষুধার্ত। এটা কিন্তু হয়ে গেল কি? I am starved, এটা হয়ে গেল অ্যাডভান্স ইংলিশ। কিন্তু যখন আমি বললাম I am very hungry, I am too hungry, এটা হয়ে গেল কি? এটা হয়ে গেল কমন ইংলিশ। সুতরাং নিশ্চয়ই বোঝা গেল আমার খিদেয় পেট জ্বলছে এই যে বাক্যটি, এই বাক্যটির কি আনসার হবে বা কেন হলো তার সমস্ত তথ্য বা বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরেছি এবং ভিডিওটি ছোট্ট করে আপনাদের জন্য বানালাম। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই অনুগ্রহ করে করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.